ও যদি বিসিএস পরীক্ষা দিত তাহলে ও কি হতো? কি হতো? বিসিএস পরীক্ষা ফার্স্ট এটা দেয় কে বলেন? একদম ফার্স্ট ম্যাজিস্ট্রেট হয়, এসি হয়, এসপি হয়, ফার্স্ট প্রমোশনটা। এরা আবার দেখি মন্ত্রীদের, সচিবদের পিএস এপিএস হয়। অর্থাৎ অভিজ্ঞতা তো আপনি অর্জন করাতে হবে। এখন এই অনভিজ্ঞ এই যে চারজন চারজন সিপাহী নিলেন আপনি, এই সারা এই বিশটা বছর আপনাকে ছিলাম, এই সতেরোটা বছর এই হাসিনার বিরুদ্ধে কয়টা এমপি দেখেন ইলিয়াস আলীকে মেরে ফেলছে না? আমাদের সে লাকসামের এমপিকে মেরে ফেলেছে না? আমাদের সালাউদ্দিনকে বাংলাদেশ থেকে আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিনকে মেরে ফেলার পরিকল্পনা পরেও তারপর আল্লাহ থেকে বাঁচিয়ে রেখেছেন বলে তাকে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া আছে। এত অত্যাচার করে এই অভিজ্ঞতাগুলো প্রফেসর ইউনূসের থাকলে তো আজকের বিতর্কে তার থাকার কথা ছিল না। কেন আপনি বিদেশে থেকে লোক আনলেন? কেন হায়ার করার প্রয়োজন হয়েছে? আপনার এই পরিষদে, মন্ত্রী পরিষদে কেন বিদেশিদেরকে জায়গা দিয়েছেন, মন্ত্রিত্ব দিয়েছেন? কোন আপনাকে প্রতারিত করার জন্য, আপনাকে ভুল পথে নেওয়ার জন্য এই অনভিজ্ঞ বিদেশিদের কেন নিয়ে আসছেন? আমাদের দেশে বিজ্ঞজন নাই, দেশ চালানোর মধ্যে কেউ নাই, আপনার চোখে পড়ে নাই প্রফেসর ইউনূস? আপনি ভুল করেছেন। একদিকে একদিকে নাতি নাতনিকে জায়গা দিয়ে, ওই যে দেখেন আজকে উনি বলছেন ওই যে আসিফের, আসিফ মাহমুদের তার এপিএস, তাকে দেশ থেকে যে পত্রিকা দেখলাম, দেশ ত্যাগের জন্য নিষেধাজ্ঞা। আর এই নিষেধাজ্ঞা দিবেন এই হাসিবকে, হাসিব মাহমুদকে নিষেধাজ্ঞা দিবেন, আসিফ মাহমুদেরকে। ওদেরকে ওই আপনার পরিষদ থেকে, অর্থাৎ মন্ত্রী পরিষদ বলি, উপদেষ্টা পরিষদের বলি, ওই অনভিজ্ঞ ওই আজকের বালকদের, যাদের এখনো কোনো দেশ চালানোর কোনো জ্ঞান যাদের নাই, ওই লোকদের থেকে বের করেন, নিজেকে স্বচ্ছ হিসেবে প্রমাণিত করেন। তারা একটি দলের এজেন্ডা হিসেবে ওরা ছাত্রলীগ করেছে, ওরা জামাত লীগ করেছে, এখন আপনাকে সর্বনাশ করার জন্য, দেশের সর্বনাশ করার জন্য আপনার ঘরে ঢুকেছে। আপনি দ্রুত এই ইঁদুরগুলোকে মারেন, তাহলে জাতি উপকৃত হবে, জাতি বেঁচে যাবে। জাতিকে বাঁচানোর জন্য আপনিই যথেষ্ট। আপনাকে তারেক রহমান স্বীকৃতি দিয়েছে, বলেছেন বলেছেন ইউনূস, নির্বাচন এক পর্যন্ত যত রকম সাহায্য সহযোগিতা আমার দল, আমার নেতা কর্মীরা আপনাকে সহযোগিতা করবে। কেন প্রশ্নবিদ্ধ হলেন?